আপনি কি জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কতটা সামনে আছে? আরে মানুষ আজকে আল্লাহকে পাওয়ার জন্য বাবার পায়ে সেজদা করে, পাও চেটে খায়, অথচ রাসূল সাল্লাম বলছে জানেন আপনি আল্লাহকে গেলে কোথায় পাবেন? আপনাকে এটা আমি হাদিস শোনাই, এটা আমার কাছে এত প্রিয় হাদিস, এই কথাটা আমার নামাজটাকে শুধরে দিয়েছে। আলহামদুলিল্লাহ আগের চাইতে আমার নামাজ অনেক চেঞ্জ হয়ে গেছে, এটা আমি বাড়াবাড়ি বলছি না, আপনার নামাজ চেঞ্জ হয়ে যাবে যদি আপনি নামাজে এই হাদিসটাকে মনে রাখতে পারেন। আসুন আমি আমি আপনাকে হাদিসটা দেখাই। বুখারী মুসলিমের কয়েক জায়গায় হাদিসটি রয়েছে, আর আপনি চাইলে বুখারীতে দশ নম্বর অধ্যায় কিতাবুল আজানের চুরানব্বই নাম্বার পর্বে গিয়ে পাবেন, হাদিস হচ্ছে সাতশো এগারো, এটা মক্তবা শামেলার নাম্বার। ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কালা রান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুখামাতান ফি কিবলাল মসজিদি নুখামাতান ফি কিবলাতিল মসজিদি ওয়া হুয়া ইউসাল্লি বাইনা ইয়াদাইন নাস ফাহাত্তাহা সুম্মা কালা হিনা ইয়ানসারিফু ইন্না ইন্না আহাদাকুম ইযা কানা ফিস সালাহ ফাইন্নাল্লাহা কিবলা ওয়াজহিহি ফালা ইয়াতামাখ ফালা ইয়াতানাখামান্না আহাদুন কিবলাল ওয়াজহিহি ফিস সালাহ। এটা হচ্ছে হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কোন একদিনের ঘটনা, রাসূল সাল্লাম মেম্বারে দাঁড়িয়ে গেছেন, নামাজ পড়তেছেন, হঠাৎ করে চোখে পড়েছে যে সামনের কিবলার দেয়ালের মধ্যে নাক ফোঁটা বা কফ কেউ ফেলেছে, লেগে আছে। নামাজ অবস্থায় রাসূল সাল্লাম সহ্য হচ্ছে না যে তার সামনে কিবলার সামনে কাফ কফ ফোঁটা পড়ে আছে, বেড়ার মসজিদ ছিল, রাসূল সাল্লাম কোন একটা কিছু দিয়ে নামাজ অবস্থায় সেটাকে ঘুষে ফেলে দিয়েছে। সুম্মা কালা, তারপরে বললেন হিনা ইয়ানসারিফা, যখন নামাজ শেষ হয়ে গেছে, যদি নামাজ অবস্থায় কথা বলা যায় তো মনে হয় রাসূল সাল্লাম নামাজ ছেড়ে দিয়ে তাকে তালকিন করতো যেটা কত বড় নোংরা কাজ করেছে। নামাজ শেষে রাসূল সাল্লাম বলছেন, ইন্না আহাদাকুম ইযা কানা ফিস সালাহ, তোমাদের কোন ব্যক্তি যখন নামাজে দাঁড়িয়ে যায়, ফা ইন্নাল্লাহা কিবালা ওয়াজহিহি, আল্লাহ তার চেহারার সামনে উপস্থিত থাকে। তার মানে যেমনি আপনি বলবেন আল্লাহু আকবার, আল্লাহ বলছেন বান্দা তোমার চেহারাটা একেবারে আমার সামনে থাকে, একেবারে সামনে থাকে। রাসূল বলছেন এই অবস্থায় কে যেন সামনের দিকে থুথা না করে। তাহলে আমাদের সমাজে থুথা করে না, কিন্তু এখান থেকে যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, রাসূল সাল্লাম কি বলেছেন? আপনি যেমনি বলেন আল্লাহু আকবার, কেউ নাই সেখানে, রাসূল সাল্লাম বলছেন তোমার চেহারাটা একেবারে আল্লাহর সামনে থাকে। আর হাদিসটি বুখারী এবং মুসলিমে রয়েছে। আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে এবার আপনি চান আল্লাহর কাছে কি চাইবেন? আপনি বলেন আপনার মনের কষ্টটা কি আছে, আপনি বলেন আপনার ইবাদতটা এখন কেমন হবে যেটা আল্লাহ আপনার সামনে আছে। এবার বলেন আপনি আপনার ইবাদতটা কেমনে করবেন? আপনি আল্লাহর জন্যই তো করবেন। এবার আপনি ডিসিশন নিয়ে নেন যে আপনার নামাজটা কত সুন্দর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একাধিক জায়গায় তার কাছে থাকার কথাটাকে উল্লেখ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি চাইলে পড়তে পারেন সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন নাম্বার সূরার চুরাশি পঁচাশি নাম্বার আয়াতটি। আল্লাহ বলতেছেন একটা মানুষ যখন মরে যায় তখন তার আত্মাটাকে যখন বের করা হয়, এই আমরা সেখানে উপস্থিত থাকি। আল্লাহ বলছেন ওয়াইজা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইকুম ওয়া নাহনু আকরাবু ইলাইকুম ওয়া নাহনু আকরাবু মিন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন।
আল্লাহ বলছেন আপনার বাচ্চা, আপনার আদরের ভাই, আপনার বাপ মা আপনার কোলে মারা যাচ্ছে। আল্লাহ বলছেন বান্দা, এই মৃত লাশটার যত নিকটে তুমি, তার চাইতে অনেক বেশি নিকটে আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ফেরেশতাগণ, আল্লাহ বলছেন ও তার চাইতে অনেক বেশি নিকটে। আরেকটি কমন আয়াত, এগুলো ব্যাখ্যা করার সময় নেই, যেহেতু সময় পার হয়ে চলে যাচ্ছে। আরেকটি আয়াত আমি আপনাকে বলি, যেটা সূরা কফ পঞ্চাশ নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন আমরা মানুষকে সৃষ্টি করেছি, মানে আমি মানুষকে সৃষ্টি করেছি, মানুষের অন্তরের অন্তর যে রয়েছে, মানুষের দেহে একটি গোশতের টুকরা রয়েছে, তার নাফস রয়েছে। আল্লাহ বলছেন সেই নাফস কি ওয়াসওয়াসা হয়, সেই ফ্যাক্টরিতে কি তৈরি হচ্ছে, আল্লাহ বলছেন সেটা আমি জানি। ওয়া না'লামু মা তুওয়াসউইসু বিহি নাফসুহু, আল্লাহ বলছেন আমাদের মধ্যে কেউ জানে না একটু পরে তার অন্তর কি চিন্তা করবে, কেউ জানে না। ভালো চিন্তা করবেন না খারাপ চিন্তা করবেন কেউ জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা, এটার যতদিন পর্যন্ত প্রাণ আছে, যেই দিন শেষ নিঃশ্বাস এটা ত্যাগ করবে, তার আগ মুহূর্ত পর্যন্ত এটা কি চিন্তা করে আল্লাহ বলছেন সেটা আমি জানি। আল্লাহ সেটা জানে। তারপর কি বলছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছেন বান্দা, আমি তোমার এই নাফসের ঘাড়ের যে শাহরগ রয়েছে তার চাইতে নিকট আমি রয়েছি। এই কথা, এই আয়াতটি আপনারা প্রত্যেকে বহুবার শুনেছেন। আজকে আমি আপনার ব্রেনকে শুধু একটু টোকা দিতে চাই, আপনি কোনোদিন কি এটা ভেবেছেন? আপনার আজকের সমাজের প্রেক্ষাপটে বলছি, আপনার অভাব রয়েছে, আপনার ব্যথা রয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুঃখে রয়েছেন, কষ্টে রয়েছেন। সকালবেলা উঠলেই সাথে সাথে সে ফেসবুকটা নিয়ে ফেসবুকে শেয়ার করে দিয়েছে, ভাই আজকে আমার পায়ে একটা কাটা লাগছে, আমার পায়ে একটা বিড়ালে এঁচড় লাগছে, আমার ওয়াইফের হাতের মধ্যে গরম পানি লেগে গেছে, আমার এই হয়েছে সে হয়েছে, মেয়েটার জ্বর, ওনার দাঁত ভেঙে গেছে, এভরিথিং ডিটেলস সে ফেসবুকে শেয়ার করে দিচ্ছে, সবকিছু তার আত্মীয় স্বজনকে জানাচ্ছে। তার সামান্য একটি বিপদে পড়েছে, সে চট করে খুঁজে বেড়ায় কে তাকে টাকা দিয়ে হেল্প করতে পারবে, সেই লোকটা কে আছে, তার বন্ধু বান্ধবকে ফোন করে যে আমি বিপদে পড়ে গেছি, আমার হেল্প দরকার, এটা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন একটা মেসেজ দিয়েছে, যারা আল্লাহকে পান না, যারা মনে করে যে আল্লাহর কাছে তার ডাক পৌঁছে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমার ঘাড়ের শিরার রগের চাইতে নিকটে আছি না। আপনার একটা অভাব দেখা দিয়েছে, এটা এখানে হয়েছে, এই অভাব কেউ জানে না, আপনি জানেন যে আপনার টাকা দরকার, আপনার সুস্থতা দরকার। এই কথাটা আপনি আমার কাছে বা আপনার বাবার কাছে কিভাবে প্রকাশ করবেন? জবানে যে বলবেন তো আমার কিছু প্রয়োজন আছে, বলবেন না মুখে যে আমার বাচ্চা হয় না, বিয়ে করেছে, মুখে তো বলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলছেন বান্দা, এটা তোমার জবান, তোমার এখানকার কথাটা এখানে তোমাকে নিয়ে এসে তাকে জানাইতে হবে। বান্দা, কিন্তু আমি তো তোমার এখানে ছিলাম, আমি তো জানছি তোমার কি প্রয়োজন, তুমি কিন্তু আমাকে বলো নাই একবারও। তুমি তোমার ওই বাবার কাছে, তুমি তোমার ভাইয়ের কাছে, তুমি তোমার আত্মীয়র কাছে, তুমি তোমার বন্ধুর কাছে, বিভিন্ন মানুষের কাছে তুমি মাথা ঝুঁকিয়েছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা, আমি তোমার এখানে রয়েছি। এই ঘাড়ের শিরার রগের চাইতে আল্লাহ কেন বলেছে নিকটে রয়েছে? কারণ আপনার অন্তরের কথাটা যখন মুখ দিয়ে বেরোয়, এই রগ দিয়ে কিন্তু বেরোয়। আর আল্লাহ বলছেন এই মুখ থেকে কথাটা বের হওয়ার আগে কথাটা আমার কাছে পৌঁছে যায়।
বান্দা আমার কাছে পৌঁছে যায়, আমি জানি, কিন্তু তুমি আমাকে একবারও বলোনি। আল্লাহ বলছেন ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার এই ঘাড়ের রগের চাইতে নিকটে রয়েছি। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু কথা বলেছে। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।